জোড়াসাঁকোর ধারে প্রবন্ধের কিছু প্রশ্ন ও উত্তর যা তোমাদের বিশেষ প্রয়োজনে লাগবে, সুতরাং প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবে। যারা প্রয়োজন যাদের তারা অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে। দেখো, প্রথম প্রশ্ন কি আছে? নন্দলালদের কত ভালোবাসতেন, কত উৎসাহ দিতেন, অজন্তায় তো তিনিই পাঠালেন নন্দলালকে। আশা করি তোমরা এই প্রবন্ধটা খুব ভালো করে পড়ে নিয়েছো। ছোট্ট একটা আত্মজীবনীমূলক রচনা এবং এতটাই ছোট করে লেখা এখানে যেটা তোমাদের মনে রাখতে কোনো অসুবিধে নেই, সুতরাং টু the point answer লিখতে পারবে, কোনো সমস্যা নেই। আমি সেভাবেই উত্তরগুলো বলে দিচ্ছি। কোন লেখকের কোন রচনার অংশ উদ্ধৃত অংশটি? বিখ্যাত চিত্রশিল্পী ও লেখক অবনীন্দ্রনাথ ঠাকুর রচিত তার আত্মজীবনীমূলক রচনা জোড়াসাঁকোর ধারে রচনার অংশ এটি। বক্তাকে তিনি বলতে কার কথা বলা হয়েছে? বক্তা এখানে স্বয়ং অবনীন্দ্রনাথ ঠাকুর। তিনি বলতে কার কথা বলা হয়েছে? তিনি বলতে ভগিনী নিবেদিতার কথা বলা হয়েছে। নন্দলালের পরিচয় দাও। নন্দলাল বসু একজন প্রসিদ্ধ চিত্রশিল্পী। তিনি কলকাতায় আর্ট স্কুলের ছাত্র ছিলেন। তার জন্ম আঠেরোশো বিরাশি খ্রিস্টাব্দের তেসরা ডিসেম্বর। তার শিল্পী প্রতিভার উত্তরণ ঘটানোর জন্য ভগিনী নিবেদিতা তাকে অজন্তায় পাঠিয়েছিলেন। তিনি পরবর্তীকালে বিশ্বভারতী কলাভবনের অধ্যক্ষ হয়েছিলেন। ছোট থেকেই তিনি বিভিন্ন মূর্তি গড়তেন উৎসব ও মেলায় প্রদর্শনের জন্য। তিনি ছবি আঁকা তিনি ছবি আঁকতে খুব ভালোবাসতেন। নন্দলাল বসু রবীন্দ্রনাথের অনেক বইয়ের প্রচ্ছদ অলঙ্করণ করেছিলেন। তার মধ্যে আমাদের খুবই পরিচিত বিখ্যাত সহজ পাঠের বইগুলি রয়েছে। তিনি ভারতরত্ন ও পদ্মশ্রীর নকশাও এঁকেছিলেন। তিনি সাদা কালোয় চলমান গান্ধীজিকে এঁকেছিলেন। উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে ভারত সরকার তাকে পদ্মবিভূষণ ও বিশ্বভারতী তাকে দেশিকোত্তম পুরস্কারে ভূষিত করে। তিনি অবনীন্দ্রনাথ ঠাকুরের হাতে গড়া ছাত্র এবং ভগিনী নিবেদিতার স্নেহধন্যা ছিলেন। তিনি কেন নন্দলালকে অজন্তায় পাঠিয়েছিলেন? অর্থাৎ ভগিনী নিবেদিতা কেন নন্দলালকে অজন্তায় পাঠিয়েছিলেন? অজন্তার গুহাচিত্রে বিভিন্ন বৌদ্ধ মূর্তি, যজ্ঞস্থান, মুরাল পেন্টিং ও বিভিন্ন সামাজিক চিত্র আছে। সেখানে নন্দলাল বসু তাঁর চিত্রশৈলী সম্পর্কে বিশদভাবে সম্যক জ্ঞান লাভ করতে পারবেন। তাই ভগিনী নিবেদিতা নন্দলাল বসুকে অজন্তায় পাঠিয়েছিলেন। অজন্তা কি?
অজন্তা ভারতের মহারাষ্ট্র রাজ্যের ঔরঙ্গাবাদ জেলায় অবস্থিত ছোট একটি গ্রাম। এখানকার গুহা মন্দির পৃথিবী বিখ্যাত। বাকাটক সম্রাট হরিসেনের শাসনকালে নির্মিত হয়েছিল অজন্তা গুহাগুলি। তখন ছিল বৌদ্ধ যুগ। এখানে পঁচিশটি বিহার ও পাঁচটি চৈত্য আছে। দেখো দু নম্বর প্রশ্ন কি আছে, নিবেদিতা ছেড়ে দেবার মেয়ে নন, নিবেদিতার সম্বন্ধে যা জানো লেখো। এটা একটা important কিন্তু কমন কোশ্চেন। এই জোড়াসাঁকোর ধারেতে তিনটে কোশ্চেন কমন। এক হচ্ছে লেখকের পরিচয়, নিবেদিতার পরিচয় এবং নন্দলাল বসুর পরিচয়। নন্দলাল বসুর পরিচয় আমি আগের কোশ্চেন সেটে বলে দিয়েছি, এবার নিবেদিতার সম্বন্ধে তোমাদেরকে বলবো। নিবেদিতার প্রকৃত নাম মার্গারেট এলিজাবেথ নোবেল। তাঁর জন্ম আঠেরোশো সাতষট্টি খ্রিস্টাব্দের আঠাশে অক্টোবর আয়ারল্যান্ডের ডুঙ্গানন শহরে। ধর্মযাজক একটি পরিবারের আধ্যাত্মিক পরিমণ্ডলে বড় হয়েছিলেন তিনি। তাঁর চরিত্রের সবচেয়ে বড় গুণ হল দেশপ্রেম ও জাতীয়তাবোধ, মানবতাবোধ ও শিষ্টাচার। আঠেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে মার্গারেটের জীবনের ক্রান্তিকাল, অর্থাৎ আমূল পরিবর্তনের সময়। ওই বছরই শিকাগোর ধর্ম মহাসম্মেলনে তরুণ ভারতীয় সন্ন্যাসী বিবেকানন্দের অধ্যাত্ম সাধনার গূঢ় তত্ত্ব ও বৈদান্তের বাণী শ্রবণ করে বিবেকানন্দের আদর্শে অনুপ্রাণিত হন মার্গারেট। আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দের পঁচিশে মার্চ মার্গারেট সন্ন্যাসী মন্ত্রে দীক্ষা গ্রহণ করেন। স্বামী বিবেকানন্দের শিষ্যা হন তিনি। বিবেকানন্দের কথিত মূর্খ ভারতবাসী, চণ্ডাল ভারতবাসীর সেবা ও উন্নয়নের দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন তিনি। স্বামী বিবেকানন্দ তার নতুন নামকরণ করেন সিস্টার নিবেদিতা। নারী শিক্ষার প্রতি আগ্রহ হেতু তিনি বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠা করেন এবং প্রতিষ্ঠার ক্ষেত্রে সহযোগিতাও করেন। উনিশশো এগারো খ্রিস্টাব্দে দার্জিলিংয়ে জগদীশচন্দ্র বসুর গৃহে তাঁর মৃত্যু হয়। তার গ্রন্থগুলির মধ্যে উল্লেখযোগ্য একটি গ্রন্থ The Master as I Saw Him, বা তার বাংলা হচ্ছে স্বামীজিকে যেরূপ দেখিয়াছি। এবার চলে এলাম দু নম্বর প্রশ্ন। দেখো, উদ্ধৃত উক্তিটি কেন নিবেদিতা সম্পর্কে বলা হয়েছে বা করা হয়েছে যে নিবেদিতা ছেড়ে দেবার মেয়ে নন। নিবেদিতা ভারতবর্ষে তথা কলকাতায় এসেছিলেন মানব সেবার জন্য। তার পরোপকারী মনোভাব ও সমাজসেবা তাকে মহিমান্বিত করে তুলেছিল। তিনি ছিলেন একজন দৃঢ়চেতা নারী। তিনি যা মনে করতেন বা স্থির করতেন তা থেকে কখনোই পিছিয়ে আসতেন না। তিনি জানতেন মিসেস হ্যারিংহোম অজন্তায় এসেছেন এবং নন্দলাল বসুকে চিত্রশৈলী সম্পর্কে আরও বিশদভাবে জ্ঞান লাভ করার জন্য তিনি পাঠাতে চাইলেন অজন্তায়। কিন্তু হ্যারিংহোম নন্দলাল বসুকে নতুন আর্টিস্ট আখ্যা দিয়ে এড়িয়ে যেতে চাইলেন। ভগিনী নিবেদিতা পিছিয়ে আসার মেয়ে ছিলেন না। তাই তিনি আবার চিঠি লিখলেন মিসেস হ্যারিংহোমকে এবং নন্দলাল বসুদের অজন্তায় পাঠাবার ব্যবস্থা করলেন। দেখো তিন নম্বর প্রশ্ন কি আছে, কি বলবো যেন নক্ষত্র মণ্ডলীর মধ্যে চন্দ্রোদয় হলো, উদ্ধৃত উক্তিটির বক্তা কে? উদ্ধৃত উক্তিটির বক্তা লেখক স্বয়ং অবনীন্দ্রনাথ ঠাকুর। কোন প্রসঙ্গে উক্তিটি করা হয়েছে? ভগিনী নিবেদিতা সম্পর্কে বলতে গিয়ে লেখক আলোচ্য উদ্ধৃতিটি করেছেন। জাস্টিস হোমহুডের বাড়িতে এক সোসাইটির পার্টিতে গণ্যমান্য নিমন্ত্রিত সাহেবরা এসেছিলেন। পার্টি শুরু হয়ে গেছে, বড় বড় রাজরাজরা, অভিজাত ব্যক্তিরা, সাহেব মেম সব ভর্তি। অভিজাত বংশের ঘরের সব বড় বড় মেম সাহেব, তাদের সাজগোজের অনেক বাহার, চুল বাঁধারই বা কত রকম কায়দা। নামকরা অনেক সুন্দরী সেখানে উপস্থিত। তাদের সৌন্দর্যের ফ্যাশনে যেন ঢল নেমেছে। হাসি গল্প গান বাজনায় মাতল পার্টি। সন্ধ্যা হয়ে এলে এমন সময় নিবেদিতা সেখানে প্রবেশ করলেন, একই রকম সাদা সাজে, গলা থেকে পা পর্যন্ত সাদা ঘাগরা, গলায় এক ছড়া রুদ্রাক্ষের মালা, চুল সোনালি রূপলি মেশানো উঁচু করে বাঁধা। তার আসার সঙ্গে সঙ্গে অন্য সমস্ত সৌন্দর্য যেন নিতান্তই ম্লান হয়ে গেল। এই প্রসঙ্গেই লেখকের উদ্ধৃত উক্তি। তিন নম্বর প্রশ্ন দেখো, লেখক কেন তুলনাটি করেছেন অথবা তুলনাটি কতদূর সার্থক হয়েছে বলো। এখানে এই প্রশ্নটা ভীষণ important, কারণ এখানে এই যে কম্পেয়ার করেছেন লেখক, এই প্রবন্ধটার মধ্যে এটা একটা ভাইটাল জায়গা, সুতরাং এই কোশ্চেনটা খুব মন দিয়ে শুনবে। তুলনাটি সত্যি সার্থক হয়েছে। আকাশে অজস্র নক্ষত্র যেমন জ্বলজ্বল করে তখন তাদের দেখা যায় এবং তাদের সুন্দর দেখায়, কিন্তু চাঁদের উদয় হওয়ার সঙ্গে সঙ্গে সেই নক্ষত্ররা প্রভাহীন হয়ে পড়ে। জাস্টিস হোমহুডের পার্টিতেও ঠিক সেই রকমই ঘটল। অসংখ্য সুন্দরীরা যখন আপন আপন পোশাক পরিচ্ছদে নিজেদের অত্যন্ত উজ্জ্বল এবং সুন্দরী মনে করছে এবং ব্যস্ত রয়েছে, ঠিক সেই সময় সাদা সাজে, অর্থাৎ গলায় রুদ্রাক্ষের মালা পরে, মাথায় সোনালি রূপালি মেশানো চুল এবং গলা থেকে পা পর্যন্ত সাদা ঘাগরা পরিহিত নিবেদিতা এসে দাঁড়ালেন, যেন চন্দ্রিমার উদয় হলো। মুহূর্তের মধ্যে পার্টিতে উপস্থিত তথাকথিত সুন্দরীরা ম্লান হয়ে গেল এবং ভগিনী নিবেদিতাই সকলের চোখে দৃশ্যমান হলো।
চার নম্বর প্রশ্ন দেখো, প্রথম তার সঙ্গে আমার দেখা হয় আমেরিকা কনসুলের বাড়িতে। এখানে এই প্রবন্ধে দুটো জায়গা খুব important, একটা হচ্ছে আমেরিকা কনসুলের বাড়িতে তার সঙ্গে সাক্ষাৎ হয়, আর একটা হচ্ছে জাস্টিস হোমউডের বাড়িতে। সুতরাং এই দুটো জায়গা ভীষণ গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্ন দেখো, বক্তাকে সেখানে তিনি কেন গিয়েছিলেন? এখানে বক্তা জোড়াসাঁকোর ধারে প্রবন্ধের রচয়িতা স্বয়ং অবনীন্দ্রনাথ ঠাকুর। তিনি সেখানে কেন গিয়েছিলেন? বক্তা সেখানে ওকাকুরা রিসেপশন পার্টিতে নিমন্ত্রিত হয়ে গিয়েছিলেন। সেখানে তার কার সঙ্গে প্রথম দেখা হয়, তার পোশাক ও উপস্থিতি প্রসঙ্গে বক্তা কী বলেছেন? সেখানে তার সঙ্গে প্রথম সাক্ষাৎ হয় ভগিনী নিবেদিতার। তার পোশাক উপস্থিতি প্রসঙ্গে বক্তা কী বলেছেন? বক্তা নিবেদিতার পোশাক পরিচ্ছদে অভিভূত হয়ে পড়েছিলেন। সেই পার্টিতে নিবেদিতার পরনে ছিল গলা থেকে পা পর্যন্ত সাদা ঘাগরা, গলায় ছোট ছোট রুদ্রাক্ষের এক ছড়া মালা, ঠিক যেন সাদা পাথরের গড়া তপস্বিনী মূর্তি একটা। ওই পার্টিতে তার উপস্থিতি সত্যি মনোমুগ্ধকর। উপস্থিত নিমন্ত্রিতদের দেখে মনে হচ্ছিল তারা যেন আকাশে, অন্ধকার আকাশে নক্ষত্র, কিন্তু চাঁদের আলো উদয়ের সাথে সাথে তারা প্রভাহীন হয়ে পড়ল। অর্থাৎ নিবেদিতার রূপের কাছে বাকি নিমন্ত্রিত অভ্যাগতদের রূপ ম্লান হয়ে গেল। তিন নম্বর প্রশ্ন দেখো, যে কারণে বক্তা সেখানে গিয়েছিলেন সেই মানুষটি সম্পর্কে কি জানো? তাদের দুজনকে একসঙ্গে দেখে বক্তার কি মনে হয়েছিল? বক্তা অবনীন্দ্রনাথ ঠাকুর আমেরিকা কনসুলের বাড়িতে গিয়েছিলেন ওকাকুরার রিসেপশন পার্টিতে। ওকাকুরা কাকুজো, ওকাকুরা উপাধি, ওকাকুরা তেনসিন নামেও পরিচিত। তিনি ছিলেন বিখ্যাত জাপানি চিত্রশিল্পী। আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দের চোদ্দোই ফেব্রুয়ারি ওকাকুরার জন্ম এবং মৃত্যু উনিশশো তেরো খ্রিস্টাব্দের দোসরা সেপ্টেম্বর। জাপানের চিত্রকলার উন্নতিতে তাঁর অবদান অনস্বীকার্য। তাঁর লেখা অনেক বই আছে, তার মধ্যে বুক অফ টি বইটি বিশেষভাবে উল্লেখযোগ্য। দেখো, অ্যাটাচ কোশ্চেন ছিল, তাদের দুজনকে একসঙ্গে দেখে বক্তার কি মনে হয়েছিল? কাদের দুজনকে? একজন হচ্ছেন ওকাকুরা আর একজন হচ্ছেন নিবেদিতা। এই এদের দুজনকে বক্তার কি মনে হয়েছিল? খুব important একটা প্রশ্ন। একদিকে যেমন ওকাকুরা, অন্যদিকে তেমনি নিবেদিতা। এদের দুজনকে দেখে বক্তার মনে হলো যেন দুই কেন্দ্র থেকে দুটি তারা এসে মিলেছে। সে দৃশ্য তিনি ভাষায় প্রকাশ করতে পারছেন না। ওকাকুরা প্রাচ্যের অর্থাৎ এশিয়া মহাদেশের এবং নিবেদিতা পাশ্চাত্যের অর্থাৎ ইউরোপ মহাদেশের। দুজনকেই লেখক নক্ষত্র বলে উল্লেখ করেছেন, কারণ তারা দুজনেই স্ব স্ব মহিমায় উজ্জ্বল। প্রশ্নগুলোর উত্তর বলে দিলাম, আশা করি বুঝতে পেরেছ। যদি কোনো কোয়ারি থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আগামী পর্বের অপেক্ষায় থাকো, ভালো থেকো।